ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে দশ ও এগারো সেপ্টেম্বর দুদিন ব্যাপী নবীনদের স্বাগত অনুষ্ঠান অনুষ্ঠিত হয় দশ সেপ্টেম্বর এর উদ্বোধন করেছিলেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপার্সন ঝর্ণা দেববর্মা ওইদিন উপাচার্য ডক্টর বিপ্লব হালদার নবাগত শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে নোভাটোসের এর তাৎপর্য ব্যাখ্যা করেন এছাড়া ক্রমে সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের প্রতিভা প্রদর্শিত হয় সমাপনী দিনে রাজ্যসভার সদস্য রাজীব ভট্টাচার্য ও ডক্টর তাপস চক্রবর্তী শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন ফ্যাশন শো সাংস্কৃতিক পরিবেশনা ও ডিজে সেশনের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয় एजुकेशन के लिए इन लोग कोशिश कर रहे हैं बिजनेस हो सकता है लेकिन बेटर एजुकेशन देना क्वालिटी एजुकेशन देना आपके युवाओं का एक, एक जो जुनून होता है ये आप पूरा आप लोगों को मैं आप हूँ।